আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাক মিউজিক কানেকশন করতে হয়। অনেকেই এই ব্যাক মিউজিকটা কানেকশন করতে পারেন না, এটা কিভাবে আপনারা কানেকশন করবেন খুব সহজেই সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো দেখতে থাকুন। তো আমরা এর জন্য নিয়েছি একটি পিক আপ, আমরা নিয়েছি একটি কনভার্টার, এছাড়াও নিয়েছি আমাদের আটচল্লিশ ভোল্টের সোর্স, ব্যাটারির সোর্স, এছাড়াও নিয়েছি একটি কন্ট্রোলার। আমাদের যা কিছু প্রয়োজন এখানে সব কিছু নিয়ে নিয়েছি। এরপর আমরা সর্বপ্রথম আপনাদেরকে জিনিসগুলো দেখাই। এটা হচ্ছে আমাদের ব্যাক মিউজিক। এই ব্যাক মিউজিকটার দুটো তার আছে দেখেন, এখানে হচ্ছে একটা লাল তার আছে আর একটা হচ্ছে কালো তার আছে। তো লাল হচ্ছে আমাদের বারো, এখানে অবশ্যই বারো দিতে হবে, আটচল্লিশ দেওয়া যাবে না। আর নেগেটিভ আমাদের এটা হচ্ছে কালো তারটা হচ্ছে নেগেটিভ, তো নেগেটিভে আপনারা নেগেটিভ দিবেন। আর এখানে আমাদের কনভার্টার যেটা আছে সেটা হচ্ছে আমাদের লাল তারটা হচ্ছে আমাদের আটচল্লিশ ইনপুট, এটা আমাদের কালো তারটা হচ্ছে আমাদের ইন বা আউট দুটোই হিসেবে কাজ করে, এটা কমন। আর এটা হচ্ছে আমাদের হলুদটা হচ্ছে বারো। আর এছাড়াও আমাদের এই যে হলুদ তার যে যে দুটো আছে এখানে দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে আমাদের এই যে ব্যাক সুইচ রয়েছে আমাদের পিকআপের পিকআপের ব্যাক সুইচ। তো ব্যাক সুইচের তার হচ্ছে দুটো হলুদ তার। আর এখানে আমাদের কন্ট্রোলার যেটা আছে, যেখানে আমরা ভ্যানের একটি কন্ট্রোলার নিয়েছি। তো সব কন্ট্রোলারই এক, আপনার ভ্যান হোক, মিশুক, ইজি বাইক যেটাই হোক, সব কন্ট্রোলার ব্যাগের লাইন এক সেম। তো এর জন্য আমরা ধরেন এখানে দুটা তার দেওয়া আছে দেখেন, একটা হচ্ছে আপনার এই যে ছাই কালার যে তারটা আছে এখানে দেখতে পাচ্ছেন আশা করি, যে এই ছাই কালার তারটা হচ্ছে আমাদের ব্যাগের তার আর কি, এই যে এটা ছাইয়ের তার, ছাই কালার যেটা আছে সেটা। আর আপনার এখানে যে নেগেটিভটা তার আছে এখানে কালো তার, এটা হচ্ছে নেগেটিভ। যদি এটা না থাকতো সেখানে সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা আমাদের যে মেইন নেগেটিভ আছে সেখান থেকে আমরা দিতে পারবো। তো এখন আমরা কানেকশন করব কিভাবে সেটা দেখায়। এটা আমাদের যে ব্যাটারিতে যে দুটো তার আছে, একটা হচ্ছে এই যে লালটা হচ্ছে পজিটিভ আটচল্লিশ এবং এটা হচ্ছে আমাদের নেগেটিভ। তো এই পজিটিভ এবং নেগেটিভটা সর্ব সর্বপ্রথম আমরা আমাদের যে কন্ট্রোলারটা রয়েছে, কন্ট্রোলারে যেহেতু আমরা শুধু ব্যাগের লাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, সেক্ষেত্রে কন্ট্রোলারটার আমরা নেগেটিভে লাগাবো এই যে কালো তার, দেখেন কালো তারটা কানেকশন করে দিলাম। কালো তার কানেকশন করার পর সেকেন্ড আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে লাল তারটা আছে, এটা হচ্ছে আমাদের কন্ট্রোলার যে চাবির তারটা আছে, এখানে আমাদের চাবির তার, অর্থাৎ চাবির লাইন তো অবশ্যই আপনারা বোঝেন। তো এই চাবির লাইনটায় আমরা আটচল্লিশ দিলাম। এখন আমাদের কন্ট্রোলারে কিন্তু একটা সাইড চালু হয়েছে, সেটা হচ্ছে আমাদের পাওয়ার সাইডটা কমপ্লিট। তো এর সাথে আমরা এখন বারোর কাজটাও করব। তো বারোর কাজটা করার জন্যে আমরা আজ যেটা করব সে সেটা হচ্ছে আমাদের যে কনভার্টারটা রয়েছে এখানে, এই কনভার্টারে আমরা প্রথম হচ্ছে আমরা আটচল্লিশ ঢুকাবো। আটচল্লিশ ঢুকানোর জন্য আমাদের লাল তারে ডাইরেক্ট আমাদের চাবির লাইনটার থেকে আমরা আটচল্লিশ দিচ্ছি। আর আমাদের যে এখানে কালো তারটা আছে এটা হচ্ছে আমরা নেগেটিভ দেবো।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা এইখানে আমাদের যে লাইনটা আছে দেখেন, তো লাইনগুলো আমরা ভাগে ভালোভাবে দিয়ে নিই। তো আমরা ধরেন এখানে যে আমাদের হলুদ তারটা আছে এখানে, এই যে হলুদ তার, এটা হচ্ছে আমাদের হলুদ তার। তো এই হলুদ তারে আমরা এখন পাচ্ছি কিন্তু বারো। আর এখান থেকে আমরা আমাদের যে যে এটা রয়েছে ব্যাক মিউজিক, এটাকে আমরা চালাবো। তো ব্যাক মিউজিকের আমরা এখানে একটু এক্সট্রা তার নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুটো হলুদ তার হয়ে গেছে। তো আমরা দেখে নেব এখান থেকে অবশ্যই, যেহেতু আমরা কর্ডটা কাটবো না এখান থেকে। তো আমরা লাল যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের পজিটিভ। তো লাল তার ধরেন হচ্ছে এই হলুদ তারে রয়েছে এটাই। তো এটা আমাদের হচ্ছে যেটা সোজাসুজি রয়েছে সেখান দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আমাদের পজিটিভ। তো এই পজিটিভটা আমরা ডাইরেক্ট যেটাই দেবো সেটা হচ্ছে আমাদের এই যে হলুদ যেটা রয়েছে বারো, সেটাই দেবো। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা হলুদ তারে দিলাম, এটা হচ্ছে আমরা ডাইরেক্ট দিচ্ছি। এই যে আমরা হলুদ তারে দিলাম, হলুদ তারে আমরা আমাদের এই যে আমাদের যে ব্যাক মিউজিক রয়েছে এই ব্যাক মিউজিকে লাল তারটা লাগালাম। আর ব্যাক মিউজিকের আরেকটা তার আছে সেটা হচ্ছে কালো, এই যে, যে কালো তার, এই যে এই যে এটা হচ্ছে কালো তার এটা। আর এই কালো তার সোজা যে আরেকটা হলুদ তার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্থাৎ নেগেটিভ। তো এই নেগেটিভকে আমরা ডাইরেক্ট নেগেটিভে দেবো না, কারণ নেগেটিভে দিলে সঙ্গে সঙ্গে ব্যাক মিউজিকটা বাজতে থাকবে। সুতরাং আমরা এরকম না করে আমরা এটা এটাকে দেবো হচ্ছে আমাদের যে কন্ট্রোলারের যে ব্যাগের তার রয়েছে সাইকালার, সেই তারের সঙ্গে দিচ্ছি এটা। তো এখানে আপনার পজিটিভ ভোল্টেজ থাকে এই তারটায়, এই এই সাইকালার যে তারটা দেখতে পাচ্ছেন এটাই থাকে হচ্ছে পজিটিভ। আর আমরা এখানে ঢুকাইলাম নেগেটিভ, অর্থাৎ আমরা দিলাম নেগেটিভ কানেকশন করলাম। তবে এখন আমরা এই যে মেন কানেকশনে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের পিক আপ, এই যে এটা হচ্ছে আমাদের পিক আপ, আর পিক আপের হচ্ছে ব্যাক সুইচ এটা। এখন আমাদের এখানে দুটা তার আছে, এর কোনো উলট পালট নাই, অর্থাৎ উল্টা সিধা নাই, আপনি যেটা ইচ্ছে সেরকম করে লাগাইতে পারবেন, সমস্যা নেই। তো আমাদের এই যে ব্যাক যে তারটা রয়েছে ব্যাগের তার, এটাকে আমরা আমাদের একটা তারের সাথে লাগাই দিচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ব্যাগের তারটা আছে সেখানে লাগাই দিচ্ছি। এটা হচ্ছে পিক আপের যে ব্যাগের সুইচ রয়েছে সেটাই আমরা লাগাই দিলাম এখানে, অর্থাৎ ব্যাগের তারে। আর আমাদের আরেকটা যেটা তার আছে সেটা আমরা ডাইরেক্ট নেগেটিভে লাগাই দেবো এখানে। তো আমরা এইখানেও লাগাইতে পারি, বা আমাদের এখানে যে চিকন তারটা ছিল ওইখানেও লাগাইতে পারি। তো আপনারা যেখানে লাগান না কেন নেগেটিভ সব জায়গায় সমান, সেই ক্ষেত্রে আমরা এখানেই লাগাই দিলাম ধরেন কাজটা সহজভাবে করার জন্য। তো আমাদের কানেকশনটা খুলে যাচ্ছে, এটাকে আমরা ভালোভাবে দিয়ে নিই আগে। এটা আমার কানেকশন দেওয়া কমপ্লিট। তো আমরা এখন টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের পিক আপ দেখেন, আর এটা হচ্ছে আমাদের ব্যাক সুইচ। এই ব্যাক সুইচ থেকে আমরা যখন এই যে আর লেখা রয়েছে রিভার্স, যখন আমরা এই যে পিছনে দিচ্ছি তখন এটা আমাদের প্রচুর দেখেন শব্দ করছে।
আবার যখন আমরা সামনে দিচ্ছি, যখন আমাদের গাড়ি সামনের দিকে যাবে সেই সময় এটা কোনো অফ থাকবে পুরোপুরি। তো আমাদের পুরো সিস্টেমটা এখানে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। আবারও একবার আপনাদেরকে রিভাইজ দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের যে আমাদের যে পিক আপটা রয়েছে, পিক আপে একটি সুইচ রয়েছে, ব্যাক সুইচ। এই ব্যাক সুইচের দুটা তার, এই যে এখানে দেখেন ব্যাক সুইচের হচ্ছে দুটা তার, দুটা তারের ভিতর একটা আমরা নেগেটিভে লাগাইছি আর আরেকটা লাগাইছি হচ্ছে ডাইরেক্ট ব্যাগে। একটা লাগাইছি ব্যাগে, আরেকটা লাগাইছি নেগেটিভে। আর আর আমাদের যে ব্যাক মিউজিকটা রয়েছে এখানে, যে ব্যাক মিউজিক, এই ব্যাক মিউজিকটার দুটো তার রয়েছে, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে লাল, অর্থাৎ এটা হচ্ছে বারো ঢুকাইতে হবে, আরেকটা হচ্ছে নেগেটিভ অর্থাৎ কালো। যেটা কালো রয়েছে সেটা আমরা লাগাই দিয়েছি হচ্ছে ডাইরেক্ট যে ব্যাক রয়েছে ব্যাক, এখানে যে আমাদের ব্যাগের তারটা রয়েছে সেখানে লাগাই দিয়েছি, অর্থাৎ ছাই কালার তারে। আর আমাদের যে লাল তারটা রয়েছে এই লালটা আমরা ডাইরেক্ট বারোতে লাগাই দিয়েছি। যখন আমাদের এই এখানে লজিকটা হচ্ছে, এখানে ছোট্ট একটি লজিক, সেটা হচ্ছে আপনার বারোতে আমরা বারো লাগাবো ঠিক আছে, তবে নেগেটিভটা আমরা লাগাই রাখছি যে শুধু এই ছাই কালার এই তারে, অর্থাৎ যে কন্ট্রোলারের যে মেন ব্যাগের তার সেখানে। তো এই তারে আমাদের নেগেটিভ থাকে না, এখানে থাকে হচ্ছে পজিটিভ। আমরা যখন এই যে আমাদের যে পিক আপটা রয়েছে এই পিক আপটা যখন আমরা আর অর্থাৎ রিভার্সে দিই, সেই সময় আমাদের নেগেটিভ যে লাইনটা রয়েছে এটা পজিটিভ সঙ্গে এক হয়ে যায় এবং আমাদের এই লাইনটাকে তখন নেগেটিভ করে দেয় এবং সঙ্গে সঙ্গে আমাদের যে ব্যাক মিউজিকটা রয়েছে এটা চলতে থাকে। তো এটা ছোট্ট একটি লজিক, দেখতে অনেক বড় আপনাদের কাছে মনে হতে পারে, সুতরাং আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। আপনারা অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।